ভাগ্যের লেখা কখনো খণ্ডানো যায় না। আপনার ভাগ্যে যেটা লেখা থাকবে সেটা অবশ্যই আপনার সাথে ঘটবে। কেউ যদি সেটা বদলাতে চায় কখনোই সেটা পারবে না। আপনি নিজেও যদি চেষ্টা করেন সেটা কিন্তু আপনি বদলাতে পারবেন না। তবে আপনি বলতে পারেন যে আমি অলস প্রকৃতির, পরিশ্রম করে আমি আমার ভাগ্যটাকে ফেরাতে পারি। তবে আপনার ভাগ্যে যেটা লেখা থাকবে সেটা অবশ্যই হবে। একদা এক রাজা ছিলেন, যে রাজার ঘরে ফুটফুটে একটা মেয়ে ছিল, আর অন্যদিকে একটা কৃষক দম্পতি ছিল, যে কৃষক দম্পতির ঘরে আরেকটা পুত্র শিশু ছিল। যখন ওই পুত্র শিশুটা জন্মগ্রহণ করল, ঠিক তার কিছুদিন বাদেই একজন সাধু সেই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল এবং ওই কৃষক দম্পতিকে বলল তাদের বাড়িতে কোনো আহার হবে কিনা। তখন কৃষকের স্ত্রী তাকে সাদরে সম্ভাষণ জানালো এবং তাকে খুব আগ্রহের সহিত ঘরের ভিতরে নিয়ে গিয়ে খুব সুন্দরভাবে আপ্যায়ন করলো, যতটা তার সামর্থ্যের ভিতরে ছিল। কৃষকের স্ত্রী তাকে খাবার দিল, পানীয় পান করালো এবং সর্বশেষে সে জানালো, আমার ঘরে খুশির বন্যা বয়ে যাচ্ছে, কারণ অনেকদিন পরে একটা পুত্র সন্তান আমার ঘরে জন্ম নিয়েছে। তবে আমরা এতটাই দরিদ্র যে হয়তো ঠিক করে সেই পুত্র সন্তানের খেয়াল রাখতে পারবো না, তবে চেষ্টা করব তাকে ভালোভাবে রাখার জন্য। এটাও বলল কৃষকের স্ত্রী যে হে বাবা, আপনি আমার এই পুত্র সন্তানকে একটু আশীর্বাদ করে দিন। যখনই কৃষক দম্পতি দুজনে মিলে তার ছোট্ট শিশুটিকে সাধু বাবার কাছে নিয়ে আসলেন, তখন সাধু তো ছোট্ট শিশুটিকে দেখে অবাক, কারণ ওই শিশুটার শিশুটার ভিতরে এমন একটা সাংকেতিক চিহ্ন ছিল যেটা একটা ধনী হবার লক্ষণ, যেটা একজন রাজার কন্যাকে বিয়ে করার লক্ষণ ছিল। সাধু তৎক্ষণাৎ কৃষক দম্পতিকে বলল, আপনার সন্তানকে দেখে আমি খুব খুশি হয়েছি, আর এই খুশির কারণটা জানতে চাইবেন না? এর কারণটা হলো আপনার এই শিশু বড় হয়ে অনেক ধনী হবেন, পাশাপাশি তিনি একজন রাজার কন্যাকে বিয়ে করবেন। কৃষক দম্পতি তো অবাক হয়ে গেলেন, বললেন, আমার মতো একজন দরিদ্র কৃষকের সাথে রাজা কেন তার আত্মীয়তা করবে? রাজা কেন আমার পুত্রের সঙ্গে তার কন্যার বিবাহ দিবেন? কিন্তু সাধু বাবা বলল, অবশ্যই হবে, কথাটা মিলিয়ে নেবেন।
কোনো না কোনোভাবে এই কথাগুলো বাতাসের মাধ্যমে ছড়িয়ে যাচ্ছিল চতুর্দিকে। সবাই ভিড় দিয়ে দিয়ে দেখতে আসছিল সেই ছোট্ট শিশুটিকে, যে কিনা ভবিষ্যতে রাজার জামাই হবে। দূর দূরান্ত থেকে লোকজন আসছিল এই ছোট্ট বালকটিকে দেখার জন্য। এই কথাটা কোনোভাবে রাজার কানে পৌঁছে গেল। রাজা তো রেগে মেগে আগুন। একটা দরিদ্র কৃষকের ছেলে আমার মেয়ের জামাই হবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। রাজা তৎক্ষণাৎ চলে গেলেন কৃষকের বাড়িতে এবং তাকে তার পুত্র শিশুটিকে দেখানোর জন্য বললেন। কৃষকের স্ত্রী খুব হাসি মুখে রাজাকে গ্রহণ করলেন এবং তার সন্তানটিকে রাজার কাছে এনে দিলেন। রাজা খুবই রাগান্বিত ছিল এবং বলল, আপনার এই সন্তানটিকে আমার কাছে দিয়ে দিন, কারণ আপনারা এতটা গরিব যে তার ঠিকমতো ভরণ পোষণ করাতে পারবেন না। কিন্তু কৃষক দম্পতি বলল, বহুদিন বাদে আমার সংসারে একটা ছোট্ট শিশু এসেছে, জানি ঠিকমতো তার খাওয়া দাওয়া করাতে পারবো না, ঠিকমতো তার যত্ন নিতে পারবো না, কিন্তু তাকে আমরা কোল ছাড়া করতে পারবো না, কারণ সে আমাদের নয়নের মণি। রাজা কোনোভাবেই তাদেরকে বোঝাতে সক্ষম হচ্ছিল না। তখন রাজা মনে মনে অন্য একটা প্ল্যান করলো, কি করে এই বালকটিকে সরানো যায়। তখন রাজা একদিন একটা ছদ্মবেশ ধারণ করে চলে আসলো সেই কৃষক দম্পতির ঘরে। এসে বলল, তোমার এই বালকটিকে আমার কাছে দিয়ে দাও, আমি তাকে খুব যত্নে রাখবো, খুব ভালো রাখবো। তোমরা তো এতটা ভালোবাসা, এতটা ভালোভাবে তাকে রাখতে পারবে না, আমি যতটা ভালোভাবে তাকে রাখতে পারবো। তোমরা যে কোনো সময় তাকে দেখতে যেতে পারবে, তাকে আদর করতে পারবে। তখন কৃষকের স্ত্রী বলল, যদি আমার ছেলে ভালো থাকে তার জন্য সব করতে পারি। তখন বিনা বাধায় সে তার সন্তানকে ছদ্মবেশী রাজার হাতে তুলে দিল। রাজা তৎক্ষণাৎ সেই ছোট্ট বালকটিকে নিয়ে নদীর পাড়ে চলে আসলো এবং সেখানে একটা সিন্ধুকে ভরে ওই বাচ্চাটাকে নদীর পানিতে ছেড়ে দিল। ছোট্ট একটা শিশু নদীর পানিতে ভাসছিল, আর সেখানে চোখ গেল একজন শেঠের। শেঠ ছিল খুব ধনী প্রকৃতির, তবে তার কোনো সন্তানাদি ছিল না। শেঠ তখন ছোট্ট বাচ্চাটিকে দেখে তার খুব মায়া হলো এবং সে বলতে লাগলো, যেহেতু আমার কোনো সন্তান নেই, তাই এই বালকটিকে আমি লালন পালন করব। আর এভাবেই কৃষকের ছেলে শেঠের সাথে বড় হতে থাকলো, শেঠের পরিবারের একজন সদস্য হয়ে গেল আর ধনী আর ধনী পরিবারে জীবন যাপন করতে থাকলো। কিন্তু হঠাৎ করে সেই ছোট্ট বালকটির সঙ্গে দেখা হয়ে গেল রাজার।
বালকটি কিন্তু এখন আর সেই ছোট্টটি নেই, একটু বড় হয়ে গিয়েছে আর তার সুন্দর একটা নাম দিয়েছে শেঠ, সূর্য। সূর্য একটু বড় হয়ে গিয়েছে। আর একদিন হঠাৎ করে রাজার সঙ্গে তার দেখা। রাজা বলল, তোমার নাম কি, তুমি কোথায় থাকো, তোমার বাবাকে? তখন সূর্য একে একে সব প্রশ্নের উত্তর দিল। কিন্তু রাজা কেন জানি মন মানতে চাইছিল না, কারণ কিছু না কিছু ব্যাপার সূর্যের ভিতরে তিনি দেখেছিলেন। তাই তিনি সূর্যের বাবার সঙ্গে দেখা করার জন্য চলে গেলেন এবং কায়দা করে তার কাছে প্রশ্ন করলেন, হে শেঠ, তোমার পুত্র তো ভীষণ বুদ্ধিমান আর জ্ঞানী। তখন রাজা বললেন, আপনি ঠিকই বলেছেন, তবে সে কিন্তু আমার পুত্র নয়। আমি তাকে কুড়িয়ে পেয়েছিলাম, তবে আমি তাকে অনেক ভালোবাসি, আমার নিজের সন্তানের থেকেও বেশি। রাজা তৎক্ষণাৎ আর বুঝতে বাকি রইল না যে ঘটনাটা কি ঘটেছিল। রাজা যখন শেঠের কাছে সব কিছু শুনল, কোথা থেকে এই বালকটিকে সে পেয়েছে, তখন রাজা বুঝে নিল এটাই হলো সেই বালক যে ভবিষ্যতে তার জামাই হতে চলেছে। রাজা কি করবে কিছু বুঝতে পারছিল না। তখন রাজা বলল, সূর্যের সঙ্গে আমি দেখা করব। আর সূর্যকে বলল, হে সূর্য, তুমি কি আমার একটা চিঠি রানীর কাছে পৌঁছে দেবে? আমি আসলে কিছুদিন ভাবছি শিকারে যাব, আর এখান থেকেই শিকারে চলে যাব, তাই আমার আর বাড়িতে যাওয়া হবে না। তুমি কি আমার এই চিঠিটা রাজপ্রাসাদে গিয়ে পৌঁছে দেবে? তখন সূর্য বলল, কেন নয়, অবশ্যই আমি আপনার এই চিঠিটা পৌঁছে দেব। রাজা খুবই রাগান্বিত ছিল সূর্যের উপর, তাই সে শর্ত দিল, তুমি কিন্তু চিঠিটা খুলে দেখতে পারবে না। সূর্য বলেছিল, ঠিক আছে, আমি চিঠিটা খুলে দেখব না। রাজা সেই চিঠিতে এমন কিছু লিখেছিলেন যেটা সূর্যের জন্য বিপদ হতে পারত, কিন্তু সূর্য কথা দিয়েছিল সে চিঠিটা খুলে দেখবে না। তাই সে যখন রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দিল, যেতে যেতে পথে হঠাৎ সন্ধ্যা নেমে এলো, আর এভাবে আস্তে আস্তে রাত গড়াতে থাকলো। সূর্য তখন জঙ্গলের ভিতরে একটা ছোট্ট কুটির দেখতে পেল। সে ভাবল, এই কুটিরে আশ্রয় নিয়ে নি, পরের দিন সকালবেলায় আমি রাজপ্রাসাদের উদ্দেশ্য আবারও রওনা হব। কিন্তু যখন সে কুটিরে গিয়ে পৌঁছলো, সেখানে একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পেল। সে বৃদ্ধ মহিলা তাকে বলল, কেন তুমি এখানে এসেছো? এখানে বিনা অনুমতিতে আসা নিষেধ। তখন সূর্য বলল, আমি খুবই অসহায়, আসলে আমি রাজপ্রাসাদে যাব, রাজার একটা বার্তা বহন করে নিয়ে যাচ্ছি, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, আমাকে একটু আশ্রয় দিন।
কিন্তু মহিলা বলল, এখানে হচ্ছে ডাকাতদের আশ্রয়স্থল, ডাকাতরা একটু পরে চলে আসবে আর তোমাকে কিন্তু তারা মেরে ফেলবে। তখন সূর্য বলল, ঠিক আছে, সেটা দেখা যাবে। কিছুক্ষণ পরে ডাকাতেরা চলে আসলো আর সূর্য কেন এখানে এই জন্য তাকে বিভিন্ন প্রশ্ন করতে থাকলো, তার উপর হামলা করতে শুরু করলো। তখন সূর্য সমস্ত ঘটনা খুলে বলল। মহিলা এবং ডাকাত দুজনেই বুঝতে পারল রাজা এমন একজন ধুরন্ধর ব্যক্তি, কিছু না কিছু উদ্দেশ্য রাজার আছে। তাই মহিলা তাকে বলল, রাজা তোমার কাছে কি এমন চিঠি দিয়েছে, আমার কাছে একটু দাও। তখন সূর্য বলল, এই চিঠিটা একটা আমানত, আমি আপনাকে দিতে পারবো না। তখন বৃদ্ধ মহিলা বলল, চিঠিটা তোমার কাছে আমানত, কিন্তু আমার কাছে নয়, আমি অবশ্যই চিঠিটা খুলে দেখব। মহিলা যখন চিঠিটা খুলে দেখলো তখন সে অবাক হয়ে গেল। চিঠিতে লেখা ছিল, এই বালক যখনই রাজপ্রাসাদে পৌঁছাবে তখনই তাকে জবাই করে হত্যা করে ফেলবে। আমি রাজপ্রাসাদে পৌঁছানোর আগেই যেন তার মৃত্যুর খবর শুনতে পাই। বৃদ্ধ মহিলা চিঠিটা পড়ে হতভম্ব হয়ে গেলেন। সে বললেন, এ কেমন রাজা যে যাকে মৃত্যুদণ্ড দিবে তার হাত দিয়ে এই চিঠি পাঠাচ্ছে। তখন ডাকাত দলেরাও সূর্যের প্রতি মায়া জন্মালো। তখন বৃদ্ধ মহিলা একটা বুদ্ধি করল। সে এই চিঠিতে লিখে দিল যে চিঠিটা রানীর কাছে পৌঁছাবে, আর সেখানে লেখা ছিল, আমি যে বালককে পাঠিয়ে দিচ্ছি সেই বালককে তুমি আমার জামাতা হিসেবে মেনে নিবে, কারণ আমি তাকে আমার জামাতা হিসেবে মেনে নিয়েছি, আমার মেয়ের সঙ্গে তাকে বিবাহ দিবে। সূর্য কিছুই জানত না যে বৃদ্ধ মহিলা চিঠিটা উলটপালট করে দিয়েছে। ঠিকই সেইখানে যেখানে চিঠিটা রাখা ছিল ঠিক সেইখানে রেখে দিল। কিছু না জানা সূর্য রাজপ্রাসাদে পৌঁছে গেল পরের দিন সকালবেলায়, আর রানীর কাছে চিঠিটা তুলে দিল। রানী যখন চিঠিটা খুলল সেখানে লেখা ছিল, এই বালককে আমার খুব পছন্দ, তুমি তাকে আমার মেয়ের জামাতা হিসেবে মেনে নাও, আমাদের মেয়ের সঙ্গে তাকে বিবাহ দাও। রানী তখন সূর্যকে তার মেয়ের সঙ্গে বিবাহ দিল। খুব খুশি খুশি দিন যাচ্ছিল, কিন্তু হঠাৎই যখন রাজা রাজপ্রাসাদে এসে পৌঁছালো এবং সূর্যকে জীবিত আর অক্ষত অবস্থায় দেখতে পেয়ে রাজা খুবই রেগে গেলেন আর ভাবলেন, এটা কি হলো। আর যখন তিনি সূর্যকে তার মেয়ের জামাতা হিসেবে দেখলেন তখন তো আরো বেশি রেগে গেলেন, বললেন, এটা কি করে সম্ভব? তখন রানী বললেন, আপনিই তো আমাকে চিঠি পাঠিয়েছিলেন আর চিঠিতে এগুলো লেখা ছিল। তখন রাজা সূর্যকে বলল, তুমি তোমার আমানতের খেয়ানত করেছ, তুমি চিঠিটা বদলে দিয়েছ। সূর্য বলল, আমি কিছু করিনি, আমি জানিও না চিঠিতে কি লেখা ছিল। তখন সেই বৃদ্ধ মহিলা উপস্থিত হলো।
সে তখন সমস্ত ঘটনা খুলে বলল। পাশাপাশি উদয় হলেন সেই সাধু যে নাকি ভবিষ্যৎবাণী করেছিল যে এই ছেলেটাই হবে রাজার জামাতা। তখন তিনি রাজাকে বোঝালেন আর বললেন, ভবিষ্যতের কোনো কিছু লেখা, নিজের কপালে লেখা, ভাগ্যে লেখা কোনো কিছুই খণ্ডায় না। আপনি এই ভবিষ্যৎটাকে পাল্টে দিতে চেয়েছিলেন, কিন্তু পারলেন না। আপনার ভবিষ্যতে বা কপালে, আপনার ভাগ্যে যেটা লেখা থাকবে সেটা অবশ্যই ঘটবে, আপনি সেটাকে খণ্ডন করতে পারবেন না। তাই সূর্যকে আপনার জামাই হিসেবে মেনে নেওয়াই উচিত। আর সমস্ত রাজার দায়িত্ব, সমস্ত রাজ দরবারের দায়িত্ব তার হাতে তুলে দেওয়া উচিত। অগত্যা রাজার আর কিছু করার ছিল না, তাই সূর্যকে মেনে নিল আর সমস্ত রাজপ্রাসাদের দায়িত্ব সূর্যের হাতে তুলে দিল। গল্পটা রূপক হতে পারে, কিন্তু গল্প থেকে পাওয়া শিক্ষাটা বাস্তব। কখনো নিজের ভাগ্যকে জোর করে আপনি বদলাতে পারবেন না। যেটা আপনার ভাগ্যে লেখা থাকবে সেটা অবশ্যই ঘটবে। এরকম আরও মজার মজার ভিডিও, আরও মজার মজার গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।